প্রতিটি গুনাহ আমাদের ফার্স্টই ক্ষতি করে, অর্থাৎ যখনই আমরা কোনো গুনার কাজ করে ফেলি সাথে সাথে সেই গুনাহ আমাদের ফার্স্টই ক্ষতি করে। এক নাম্বার সাওয়াদুল ওয়াজহে, অর্থাৎ গুনাহকারীর চেহারা এটি কালো হয়ে যায়। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাসুরাত সলাতুহু, যে বেশি বেশি নামাজ আদায় করে, বেশি বেশি নামাজ আদায়ের কারণে তার চেহারা সুন্দর হয়ে যায়। দুই নাম্বার জুলমাতুন ফিল কলব, যেই ব্যক্তি গুনাহ করে তার কলবটা এটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। তিন নাম্বার ওয়াহানান ফিল বদন, যেই ব্যক্তি গুনাহ করে তার শরীরটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, অক্ষম হয়ে যায়। চার নাম্বার ওয়াদাইকান ফির রিস্ক, যেই ব্যক্তি গুনাহ করে আল্লাহ তাআলা তার রিজিকটা সংকুচিত করে দেন, অর্থাৎ তার সকল খাদ্যের স্বাদ আল্লাহ পাক উঠিয়ে নেন, আস্তে আস্তে তার রিজিকটা কমে যায়। পাঁচ নাম্বার ওয়াবুগদাতুন ফি কুলুবিল খলক, সকল সৃষ্টিজীব তাকে ঘৃণা করতে শুরু করে। সুতরাং আসুন আমরা প্রত্যেকটি গুনাহ থেকে বেঁচে থাকি, প্রতিটি গুনাহ আমাদের ফার্স্টে ক্ষতি করে। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে সকল প্রকারের গুনাহ থেকে হেফাজতে রাখুন।